চোখের পানি ফালাইয়া কান্দ, কার মা নাই কার আব্বা নাই। এই ঝালকাঠি নদীর মধ্যেই তো আমার বরগুনাগামী অভিযান দশ নম্বর লঞ্চ, এই তোদের নদী তো খাইয়া দিল, ওই নদীর মাঝখানেই তো আমার জেলার বরগুনার অভিযান দশ নম্বর লঞ্চটা আগুন লাগলো নদীর মধ্যে বৈশা কেমনে বলছো? আমার ভক্ত তার দুই বছরে একটা মাইয়া লইয়া তোদের এই লঞ্চের দ্বিতীয় তলায় বউ লইয়া মাইয়া লইয়া শোয়া ছিল, আগুন লাগিয়ে গেছে বাবা। রাত তো অনেক ছিল সেদিন, আলাপ পায় নাই, মাঘ মাসের রাত ছিল বাজান, মনে আসেনি বাবা, আলাপ পায় নাই। আমার ভক্ত কয় হুজুর ওইটা দেখি ডানে আগুন বামে আগুন দাও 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 করে চলে। আমার দুই বছরের মাইয়াটা কয় আব্বা আব্বা গো, এ মাইয়ার বাবারা মাইয়ার বাবারা, মাইয়া বিয়া দিয়া পাগল হইয়া গেছ। যাদের বোন আছে, বোন যদি কালা হয় ভাইদের বোন রাজার রানী। আমার বোন যদি কালা হয় তোরে আমার বোন মারতে দিব না। আমার বোন যদি অসুন্দর হয় তোরে আমার বোনের ডিস্টার্ব করতে দিব না। ভাইয়ের কাছে বোন হইল মা মহারানী, ওই বইনের বিয়া দিয়া কত ভাই পাগল হইয়া রাস্তায় রাস্তায় দৌড়ায় আমার বইনে কই। আবার কত ভাই বইনের লাশ কান্দে লইয়া নিজের হাতে কবরে রাইখা আইসো বাবা। একবার বেটে তুই ভাই বোন কেমনে বইনের ভুলিয়া গেলা, নাইউরি রে আর আনা হয় না। কত আম কাঁঠালের সিজন গেল, নাইউরি আর বাড়ি আইল না। একটু চেহারাটার দিকে চাইয়া দেখো না বুইনের, ওই বুইন যেদিন উড়াইয়াতে চালা ভাই ভাই কইয়া গলা তলিয়া কয় ভাই রে আমি যাই ভাই গো, আমি একটু চাইয়া দাও না, এ কমাল ওরা তাকাই দাও, ওই কেমনে কান্দে চাইয়া দাও। এই মাঠে কে জানি নিজের হাতে জোরের বাইরে কবরে রাইখে আইছো। ওরে জোরের ভাই, আ ওরে জোরের ভাই, যদি শুনছে ভান্ডারিয়া বাজারে তোমার সাথে কেউ বাজান ঝগড়া বাজাইছে, ওই ভাই হাতে লাঠি লইয়া রাস্তায় দৌড়ায় আর কয় আমার ভাইরে কে মারে, ওই জোরের ভাইয়ের রক্ত খাল্লা, রক্তের ভাই সহ্য করতে পারে না। আল্লাহ তাকাই দেখেন না কার জানি জোড়া ভাঙ্গে গেছে। আল্লাহ আল্লাহ কার জানি জোরের ভাই হারাইছে। আল্লাহ তাকাইয়া দেখেন কে জানি নিজের হাতে ওই ভাইয়ের বুকের উপরে এক মন আর দুই মন না, শত শত মন মাটি দিয়া সাফাইয়া সাফাইয়া কবরের মধ্যে মাটি দিয়ে আইছে। আল্লাহ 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 আল্লাহ। এই মাঠে তাকাই দেখেন কে জানি নিজের হাতে নিজের জন্মের বাচ্চা কবরে রাইখে আইছে। ওই মা বাবাই জানে নিজের বাচ্চারে নিজের হাতে দাফন দেওয়া কত কষ্ট। ও আল্লাহ, তাকাই দেখেন এই মাঠে কি একটা মানুষও কাঁদতে পারে নাই। আল্লাহ আল্লাহ, এই একটা লোকের চোখেও কি পানি আসে নাই? আমার ভক্ত মোবাইল করে কয়, হুজুর আমরা তখন দ্বিতীয় তলায় তলায় ছিলাম, নিচতলায় আমি আর আমার মাইয়াটা ছিলাম। আমার বউ ডাক দেখা, স্বামী আমার দিকে চাইয়েন না, আপনি আর আমার আমরা দুজনে তো গর্ভে থাকা অবস্থায় ন্যায় করছিলাম, পরে মাদ্রাসায় পড়ামু, পরে মাদ্রাসায় পড়ামু। বউকে আমার দিকে চাইয়েন না, আপনি মাইয়াটা লইয়া কোনো মতে সাথে ঝালকাঠি নদীতে ঝাঁপ দেন, এই নদীতে ঝাঁপ দিয়া মাইয়াটারে বাঁচান। স্বামী ডাক দিয়া স্ত্রী রে, আজকে এক বছর আর দুই বছর না, তোর সাথে কত বছর সংসার করি স্ত্রী রে, ওই স্ত্রী যারা হারায় নাই তারা বুঝবে না। স্ত্রী এমন জিনিস যেই কথা পোলা মাইয়ের লাগে না বলা যায়, ওইটা বল লাগে কওয়া যায়। জীবনের যত কথা ওই স্ত্রীর কাছে রাখা যায়। এই পৃথিবীর প্রথম বন্ধনের নাম হইল স্বামী আর স্ত্রী। ও যুবক ভাইরা, পাল্লা বউরে মাইরো না, বউরে বারবার অহেতুক ভাবে বউর গায়ে হাত তুইল না, আমার আল্লাহ সহ্য করতে পারবে না। তুমি যখন ওই মাইয়াটারে মারো, ওর পাহে যখন বাড়তে বইয়া শোনে, ওর বাপের কলজারের মধ্যে আঘাত লাগে, বাবা লাগলে সব দিয়ে দেবে তোরে, মাইয়ার মারা সহ্য করতে পারে না। আল্লাহ, কত ভাই আছে গাড়ি বেচছে, গাছ বেচছে, বুইনের যৌতুক দেছে। আল্লাহ আমার বুইনের মারিস না, তোরে যা লাগে দিমু। আল্লাহ একবারে আল্লাহর বান্দারা, ওই মা ওই মহিলা বলতে, তুমি মাইয়াটা লইয়া পানিতে বড়, আমার দিকে তাকাইও না। কত ঘটনা ঘটছে আমি ওই পারে যেয়ে শুনেছি। ওই এলাকার লোকেরা বলছে, কত মানুষ দেখছি লাশ ভাইসা যায়। হুজুর আমার লোকটা রাখতে বলে, হুজুর যখন নাকি আগুন লাগে গেল, আমি বাচ্চাটারে লইয়া আমি স্ত্রী বললাম তুই তোর চেষ্টা কর। আমি মাইয়াটারে গলার মধ্যে লইলাম, মাইয়া আর মায়ের ছাড়ে না। মাইয়া কয়, আব্বা আমি যাব না, আমি আমার মার দুধ খাবো, আমি যাব না, আমি আমার মায়ের কাছে যাব। মায়ে যে কত ভালোবাসে বুঝবি মহিলা মরার শেষে, বাবাই যে কত করে বুঝবি বাবাই মরার পরে। বলে হুজুর আমার মাইয়া আইতে চায় না, মাইয়াটা আমার মার আসলটা থাবা দিয়া ধরছে, আসলটা থাবা ধরে কয়, কই যাও মাগো, দুধের দাবি সারিয়া দাও মা, আর বাবা না।
ও মাহারারা, এ মায়ের পাগলেরা, আজকে মোনাজাত দিয়া বাড়তে যাইয়া কে মায়েরে পাবা না, এতিম চোখের পানি ফেলাই দিয়ে কান্দ। ওই যুবক বলতেছে, হুজুর মাইয়া ডারে টান দিয়ে আমি বুকের লাগে নিয়া গামছা দিয়া বাইন্দা ফেলাইলাম, না জানি মাইয়া শিক্ষার মারিয়া ভরিয়া যায়। আমি দুই তলায় উঠে স্ত্রীর ডাক দিলাম, তুই কই, আমার হাতে হাত দে। ততক্ষণে আমার স্ত্রী আমার হাতে দুইবার হাত দেওয়ার চেষ্টা করলো, তিনবারের বার যখন হাতটা ধরবো ধরবো, এর মধ্যে নিজে চোখে দেখলাম আগুন আইয়া দাউ করে ধরিয়া ফেলাইছে, বারো হাতের কাপড়টা ধরিয়া ফেলাইছে, ভুলে গেছো, আগুনটায় ধরিয়া ফেলাইছে, চুলগুলা কয়েক সেকেন্ডের মধ্যে সা সা করে পুড়িয়া গেল। আমার দিকে তাকাইয়া হতভাগী ডাক দিয়া কয়, স্বামী আমার আর দেখা হবে না, তুমি আমার মাফ করে দিও, জীবনে কত কষ্ট দিয়েছি, মাথার ঘাম পায়ে ফেলাই আমারে কামাই করে খাওয়াইছো। ও পর্দালের মহিলারা, মাগো যদি জায়েজ থাকতো আমি পাও ধরতাম, মাগো স্বামীরে কষ্ট দিও না, মাথার ঘাম পায়ে ফেলাই এই বেটায় তোমার জন্য খানে কত কষ্ট করে মাগো, তুমি জানো না। মা এই স্বামীর পার নিচে ব্যস্ত, যদি বারো মাঝে মধ্যে পায়ে গুনা কদম বুসি করো, স্বামী দোয়া করলে তুমি বেহেশতে চইলা যাবা। এ পর্দার আলের মা বোনেরা, আমি তো আপনার গর্বে হইছি মা গো, গাছ ফাইরিয়া বাইরাই নাই রে মা, যত নবী রাসূল আপনার গর্বে হইছে মা গো। ও মা আজকে নিয়াত করা লাগবে মা গো, আর জীবনে তুমি নামাজ ছাড়বা না মা গো। জায়েজ যদি থাকতে আমি প্যান্ডেলে যাইয়া মা তোমার পাও ধরতাম। আল্লাহ ওই মহিলার বাল্লা আগুনে পড়িয়ে গেল। হুজুর আমি স্ত্রীরে বাঁচাইতে পারলাম না, মাইয়াডারে কোনো মতে একটা বান দিয়া গামছা দিয়া জালকাঠির নিষ্ঠুর নদীর মধ্যে লাফ দিয়া ভরিয়ে গেলাম। পনেরো মিনিট সাঁতার কাটলাম, হুজুর কুল কিনারা পাই না। এমনি মাঘ মাসের শীত, আরো একটা মানুষ লই আর একটা মানুষে কেমনে সাঁতার কাটে। মাল্লা বিশ মিনিটের পর পায়ে মাটি বাজলো, দাঁড়াইলাম, দাঁড়াইয়া দেখে আমার মার কোনো সারা শব্দ নাই। দুইটা ডাক দিলাম, মাইয়ারে মা, মাইয়ারে মা বলাইছে, মাইয়ারে মা মা কইয়া দুইটা ডাক দিলাম, মাই আমার সাড়া দেয় না। আমি তো মাইয়ের মা বলাই, আপনারা কি বলেন আমি তো জানি না। মাইয়ারে মা বলাইছো কারা? হুজুর আমি দুইটা ডাক দিলাম, মায় আমার জবাব দেয় না। তাড়াতাড়ি গামছাটা খুললে মায়ের সামনে আনলাম, আইনা দেখি মায়া আমার কত আগে মরিয়া গেছে। মারা যাওয়ার পরও মায়া আমার গলা ছাড়ে না, আমার গলাটা ধরে রইছে, মনে হয় বুঝাইতেছে আব্বু তোমারে আমি ছাড়ব না। হুজুর স্ত্রীও রাখতে পারলাম না, নিজের মাইয়াটাও রাখতে পারলাম না। আমার মতো আল্লাহ যেন কাউরে না করে হুজুর। আমার মাও নাই, আব্বাও নাই, মাইয়াও নাই, স্ত্রীও নাই, হুজুর আমার বাবে কেউ নাই। আমার নবীরও মা নাই, বাবা নাই। এইখানে নবীর একটা ঘর হইবে, আমার এতিম নবীর ঘর হইবে। এই মসজিদ আল্লাহর ঘর, সামনে দাঁড়াই আমি মুসাফির মানুষ। একটা মার পাগল দেখতেছে, আব্বার পাগল দেখতে চাই। ধন্য বাপের বেটা, ধন্য গর্ভের সন্তান, আমার সামনে কি দাঁড়াইতে পারবা? আজকে পাক্কা এরাদা করবা, জীবন গেলে যাক, চাকরি গেলে যাক, বন্ধু বান্ধব গেলে যাক, আজ থেকে আর জীবনে দাড়ি কাইটা নবীরে কষ্ট দেব না। ওটা যদি দিতে পারো, কয়টা যুবক দাঁড়াও, আজ থেকে দাড়িটা রাখবা আর দাড়ি কাটবা না। দাঁড়াইতে পারো, দাঁড়াইতে পারো, সাহস নিয়ে দাঁড়াই যাও, সাবাস করে দাঁড়াও। হে নবীর আশেক দাঁড়াও, পুরো ময়দান থেকে দাঁড়াও, পুরো ময়দান থেকে কয়েকটা যুবক দাঁড়াও, আল্লাহু আকবার করে দাঁড়াও, আল্লাহু আকবার করে, আল্লাহু আকবার করো, আল্লাহু আকবার করে দাঁড়াও, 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 দাঁড়াও না, দাঁড়াও, দাঁড়াও, হাত পাও ধরছি, দাঁড়াও যুবক দাঁড়াও, লিল্লাহি তাকবীর। দৌড় দে আমার কাছে, দৌড় দে, আয় আয় আমার হাত ধর, আয় আমার হাত ধর। এই হাতে মদিনা ধরা আছে, দৌড় দে, দৌড় দে, এই হাত দিয়া রওজা শরীফ ধরছি, আয় আয় আমার হাত ধর। ওটা দিয়ে যা যুবকেরা, দৌড় দে, দৌড় দে। আর দাড়ি কাটবি না মায়ের পাগলের আয়, একজনের গায়ে একজনের হাত দে, মায়ের পাগল আয়। যার মা নাই, যার আব্বা নাই, যার মায় অসুস্থ, যার আব্বাই অসুস্থ, আয় আর দাড়ি কাটবি না, আয়। রে বাড়ি নাই রে দুনিয়াতে। কি করবেন টাকা পয়সা দিয়ে গাট্টি বস্তা বান্ধিয়া কবরও তো নিতে পারবেন না। সালমান এফ রহমান নাম শুনছি, দশজন ধনীদের মধ্যে নাকি একজন, এখন হাতের মধ্যে কয়রা লাগাইয়া তারপর জেলের মধ্যে নেয় আর আনে, টাকা পয়সা সব বাজেয়াপ্ত হয়ে গেছে। হ্যাঁ ফকিরের ধনী বানায়, পাঁচতলার মালিকের আবার গাছতলায় বসায়, একুল ভাঙ্গে অকুল করে, এই তো নদীর খেলা। সকালবেলায় ধনী বাবা তুই খয়রাতি সন্ধ্যাবেলা। ফেরাউনের লাশটা দেখছি মোবাইলে মিশর জাদুঘরে, খায় না কোনো পোকামাকড়, সবাই ঘৃণা করে। মানে ইকরে মিলে দোয়ায় এতটুকু বয়সে যেথায় যা করছে আল্লাহ বেশিরভাগ কবুল করছে, বলেন আমিন। ও যাই যে চাকরি করতে লাইনে খাড়াইছে, হ্যাঁ ফোন দেশ হুজুর আমি লাইনে দাঁড়াইছি, আমি যা হয়ে গেছে, আল্লাহ আকবার বল। আরে হয়ে গেছে, দাঁড়া তুই জায়গা মতো, দাঁড়াই থাকবি, আর তুই রেডি হয়ে দাঁড়া না, হয়ে গেছে। কিছুক্ষণ পর মোবাইল করছে, হুজুর আমার এক ধাক্কার ছড়ি রুমে ঢুকাইয়া লাইছে, চাকরি হইয়া গেছে।
এই কাল গো কাল গো গতকাল তালতলির এক যুবক আইছে আমার সামনে, কলে হুজুর আমি ইতে পুলিশ লাইনে খারাইছি। আমি তো তোর চাকরি হয়ে গেছে। আল্লাহ আকবার কন। এখন আমি সাহস না লইয়া কইছি নি, চাকরি না হইলে আবার আমার ধরবেন না। কেমন হুজুর মুখের কথা থাকে না, নারায় থাকবে তো বলছি তো জবান দিয়া হইবেই হইবে, আল্লাহ কবুল করে না হোক। কারণ আমার মনে একটা সাহস আছে, আমি ওলি না হইতে পারি, নবীর হাদিস মিথ্যা হইতে পারে না। আমি বর্তমানে মুসাফির আছি, আমার দোয়া ফেরত যাইতে পারবে না। এখন ঝামেলাই তো ওই জায়গায়, আপনি আলেমের দ্বারে দোয়া নিতে যান না, এই জন্যই যত ঝামেলা। আবার দোয়া নিতে যাইবে কি দোয়া চাইতে জানেও না। হুজুর আমার লোকে দোয়া করেন, বুঝে হেল্লাক থাকছে, আমার লোকে দোয়া করেন, ওরম না, আমি দোয়া চাই, দোয়ার দরখাস্ত রইল। আল্লাহ আকবার। আমি আপনার কাছে দোয়া চাই, দোয়ার দরখাস্ত হুজুর আপনার কাছে, করা না করা আপনার ব্যাপার, কথা কয় না কা? দোয়া করেন ঠেহা ঠেহা না, আপনি দোয়া চাইবেন দোয়া হয়ে যাইবে। আল্লাহ আকবার খান। আশরাফ আলী থানবীরে এক লোক কয়, হুজুর আপনি আমার জন্য একটু দোয়া করেন। হুজুর বললেন, দাওয়া বিনে দোয়া হয় না, দাওয়া বিনে দোয়া হয় না। বলে হুজুর কি দাওয়া? সুন্নাত, তুমি আমার ওই জুতাটা ঠিক করে দিয়ে যাও, দোয়া হয়ে যাইবে। আল্লাহ আকবার খান না রে, আমার পানিটা একটু আনিয়ে দে না হুজুর, দোয়া হয়ে যাইবে। তাহলে আপনার লাগে কেডা ঠেকছে? আপনার লাগে সে না না জানা না আমি দোয়া করবো কেন? হয়েছে কি? আপনার কিছু না কিছু করা লাগবে, দেওয়া লাগবে। আল্লাহ আকবার কন, তাহলে দোয়া হইয়া যাইবে। নারায় থাকবে। সাহাবারা নবীর দ্বারে কিছু দিত, এবার দোয়া চাইতে। আলহামদুলিল্লাহ কন না। কিরগুলি খেয়েছে? নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ আমার আবু সাঈদ, আপনারা তো হাসেন, আমি পনেরো দিন আগে আর বাড়তে যাইয়েছি। তুমি তোমার দল প্রস্তুত করার জন্য রেডি হইছো, আর যেই পোলায় প্রথম গুলি খেয়ে মারা গেছে, ওর মায় কান্দা থামাইতে পারে না, আব্বায় পাগল হইয়া গেছে, রাস্তা রাস্তা করে আর কয় আমার বাবাই কই, মায়ের কান্দন যাব জীবন। মুগ্ধর মায় কান্দে, কত ঘরে ঘরে কান্না চলতেছে। আমাদের আলেমদের মধ্যে কত শহীদ হয়েছে, উজানির হুজুরের ছেলে শহীদ হয়েছে, খোবায়েব নামে এক ছেলে, এত বড় আলেম ছিল, সেই লোকটাও মারা গেছে। আল্লাহ আমার ভাই নায়েব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলি খাইছে, আল্লাহ তুমি আরে কবুল করো, আর একবার গুলি খাওয়া লাগবে ইসলাম কায়েম করার জন্য। কথা হয় না, আল্লাহ আপনি প্রস্তুত করে দেন। খানা খাওয়া পাপ, একজন আলেমের গায়েও হাত দেওয়া কোনো সাধারণ মানুষের জন্য মহাপাপ, কথা কয় না।
ভারী পাপ। ষাট হাজার টাকা উনি নিয়ে গেছে, উনি ব্যবসা করে আর তোমরা ব্যবসা ছাড়া। এখন তো মসজিদ মাদ্রাসা এই জন্য কালেকশন করলাম। কত মাহফিল কমিটির খবর জানি, বক্তার নাম দিয়ে লাখ লাখ টাকা উঠায়, এইবার ওই যে দেয় দেয় আর তা সব পেটে পড়ে। কথা কয় না কা? কত মাহফিল কমিটির নাম জানি, আমার নাম দিয়ে কালেকশন করছে হারা দেশে। অমুক হুজুর আইবে তাহা দেন, যারা ভক্ত হেরা কয় হে হে হুজুর আইবে, কলে পাঁচশো। আল্লাহ আকবার। সারা জায়গায় কালেকশন করছে। তো তোর দিতে আবার গায়ে বাজে গায়ে দিয়ে দেবা, আলেমের দিলে তো খুশি হয়ে দেবা, তোমার মন চাই বেশি করে দাও। আলেমেকে যত টাকা পয়সা হইবে তত এই ধর্মের দাম বাড়বে। কথা হয় না কা? আমাকে তো হেলিকপ্টার কেনা লাগবে, এখন অনেক যুদ্ধ বিমান কেনা লাগবে, অনেক টাকার দরকার। আলহামদুলিল্লাহ, অনেক কিছু লাগবে আমাকে। নবী আমার মক্কা ছেড়ে যায় বারে বার, পিছন ফিরে চায়। দয়াল আমার মক্কা ছেড়ে যায় বারে বার, পিছন ফিরে চায়। চায় উম্মতের মায়ায় তাকায়, জন্মভূমির মায়ায়। নবী আমার মক্কা ছেড়ে যায় বারে বার, পিছন ফিরে চায়। কে ও ভাই, চার শতক জমি পাওয়া গেছে। আল্লাহু আকবার কন, জোরে তাকবীর দেন, জোরে নারায় তাকবীর। এই জমির মুজাহিদ নারায় তাকবীর। আল্লাহ যেমন বুকটা দেখা যায় বাবা, যেমন বুকটা জোড়া কলিজা। চার শতক জমি নবীর ঘর করার জন্য দিয়া দেবে। আল্লাহ আকবার কন না। আল্লাহ মা কই বাবা কই, শুইয়া রইছে অন্ধকার কবরে। আল্লাহ আল্লাহ দানের উসিলা মাদ্রাসার পাশেই ওই যে জমিটা যাই যেতেছেন মাদ্রাসা ওই জায়গায়, কোনো চিন্তা নাই, ও কবর জান্নাতের বাগান হয়ে যাবে। আল্লাহ আকবার কন না। কারণ নারায় তাকবীর, চার শতক জমি দেবে, বা পেছু পেছু দিয়ে যা বেশি হয় হাও দিয়ে দেবে। আল্লাহ আকবার কন না, ইনশাআল্লাহ কন্যা আল্লাহ। আয় আল্লাহ, দিছো দান হারো দিও, কাইরা নিও না, মক্কা মদিনা না দেখাইয়া মুগত দিও না। আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ও দাড়ি বাঁকা মুরব্বীরা হাত উঠান, আপনাদের হাত ফিরাইতে আল্লাহ লজ্জা পায়। আমার মাওলা এখন আপনাদের দিকে তাকাইয়া রইছে, কেউ এদিক ওদিকে তাকায় না, চোখের পানি দুই ফোঁটা ছাড়িয়া দিয়া জীবনের গুনার ধরিয়েন না, ওটা সামনে রেখে যান, ধরিয়েন না। গুনার দিকে তাকাই তাকাই বলেন, রব্বানা ইয়া রব্বানা রব্বানা মাফ কইরা দাও এ জীবনের সব গুনাহ, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। যত আল্লাহর ওলি হইছে কান্দিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া। যত আল্লাহর ওলি হইল কান্দিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। সন্তান মায়েরে বলতে পারে, মায় তো সাইরে বলে না। নদীতে ডুবিয়াও মায় সন্তানের সারে না। সন্তান বাপ মা বলতে পারে, বাপ মায় সন্তান বলে না। বিপদে পড়িলে সন্তান বাবাই বলতে পারে না। এখন বলেন না, তোমায় মাগো বুইলা গেছি, তুমি মরে ভুলিও না। তুমি যদি মাফ না করো মা, আল্লাহ মাফ করবে না। বাইরে যাদের মা বাবা আছে, পায়ে ধরিয়ে বলিয়ে গেলাম, একটু খেদমত করিয়েন। বাবা মায়ের টাকা চায় না, পয়সা চায় না, তোমার পাঁচতলা বিল্ডিংয়ে ঘুমাইতে চায় না। রাজাপুর বাড়ি করছো, ভান্ডারিয়া বাড়ি করছো, বাপ মা ওই বাড়তে এক রাত ঘুমাইতে চায় না। বাবা মার জন্য গ্রামের ওই টিনের ঘরই ভালো। সব বলিতে পারি মা গো, তোমায় বলতে মা পারি না।
হাসরের মাঠেও মাগো তোমায় আমি বলবো না। এক আল্লাহর ওলি বলছিল, আল্লাহ আমি তোর বেহেশত চাই না, আমারে তুই হাসরের মাঠে আমার মায়ের কোলে উড়াইয়া দিস। আমার মাই বেহেশত, আমার মায়ের পায়ের নিচেই বেহেশত, আমি যেন বেহেশতের কোলে উঠতে যাইতে পারি, আমার তোর বেহেশত লাগবে না, আমার মাই আমার বেহেশত। কত পোলাপান আছে মার কাপড় ছিঁড়তে ফেলায়, কোন খাতায় মার কাপড় আছে ওই খাতা দেখলে কইতে পারে এইটা আমার মার খাতা। আমি যত খাতা গায়ে দিই, যেই খাতায় আমার মার কাপড় আছে ওই খাতা আমি পায়ে লাগাই না। আমার স্ত্রীরে বারবার দেখাইছি এই খাতাটা আমার মার খাতা, এই খাতা আমার মার কাপড় লাগাই না, এইটা আমার মার কাপড় লাগাই না। ওদের মালিক রে, কুয়াকাটার পারে এক গরিব ফ্যামিলির সন্তান আমি, আমার মা সেখানে এখনো আছে। আল্লাহ ওই অবাগী মহিলা জীবন ভর কষ্ট করছে আমারে নিয়ে। আল্লাহ এমন রাত্র যায় নাই আমার মায় মানুষের বাড়ি কাম করে নাই, আমারে আমারে কইরা মায় কত কষ্ট সইছে। আল্লাহ তুই সব জানো। আল্লাহ তোর কাছে একটা দাবি, আমি মরলেও আমার কলিজা ভেসবে না, তুই যদি আমার মার মনের আশা না পূরণ করো রে আল্লাহ, মরলেও আমার কলিজা ভেসবে না। আমার মায়ের জীবন ভর চাইছে আমি যেন বড় একজন আল্লাহ তোর ওলি হই। আমার মায় মক্কা যাইতে চাইছে, মদিনা যাইতে চাইছে, আল্লাহ তুই দয়া মায়া করে আমার বাপ মায়ের মক্কা মদিনা কবুল কর আল্লাহ। আল্লাহ তাকাই দেখো এই মাঠের মধ্যে আমার মতো কোন হতভাগা আছে। আল্লাহ যারা বাবা মায়ের মুখে হাসি ফুটাইতে চায়, আল্লাহ দয়া মায়া করিয়া ছেলেকে আল্লাহ কবুল করিয়া নাও আল্লাহ। আল্লাহ চাকরি নাই বেকার, ওই যুবকের বেকারত্ব দূর করে দাও আল্লাহ। দয়া মায়া করিয়া একটা ভালো ব্যবসার বন্দোবস্ত করে দাও আল্লাহ। যারা হালাল চাকরি বাকরি করে ব্যবসা করে খায়ের বরকত দান করো আল্লাহ। মসজিদের যাদের জায়গা জমি দেওয়া আছে সভাপতি সেক্রেটারি ক্যাশিয়ার আল্লাহ মসজিদ মাদ্রাসার জন্য নতুন যেই ভাই জমি দিল আল্লাহ পঞ্চাশটা হাজার টাকা দিয়েছে এই সিমেন্টের জন্য। আল্লাহ যত সিমেন্ট আছে সব এই মানুষগুলা দিয়ে ফেলাইলো, যত টাকা লাগতো সব দিয়ে ফেলাইলো। জানি না আরো কি কি লাগবে, তাও তারা দেবে। দয়া মায়া করে এলাকায় কৃষি বাধার ভিতরে অঢেল বরকত দিয়ে দাও আল্লাহ, দিয়েই দাও আল্লাহ, দিয়েই দাও আল্লাহ। আল্লাহ দয়া মায়া করে যে যেই লাইনে ব্যবসা বাণিজ্য করে অঢেল বরকত দিয়ে দাও আল্লাহ। আমিন বলেন না, চাইয়া নেন মাওলার কাছে। আল্লাহ আমি জানি না কে জানি অনেক রোগ শোক নিয়ে তোমার দ্বারা হাত উঠাইছে, এত ডাক্তার দেখা রোগ ভালো হয় না, দয়া মায়া করে রুগীরে তুমি সেবায় কামেলা আজেলা দান করো আল্লাহ। পর্দার আড়ালে জানি না কোন মহিলা জানি মা মা কইয়া কান্দে, আল্লাহ কোন মহিলারে জানি তার ছেলে মারছে, ওই মা আতুরাইছে, চোখের পানি ফেলাইছে। মায়ে যদি চোখের পানি ফেলাই ফেলাই ভাই, তোর কপালে আর সুখ নাই। দয়া মায়া করি আল্লাহ পর্দার আড়ালে আমার মা বোনদের দোয়া কবুল করিয়া নেন আল্লাহ। আল্লাহ দেশটা আপনি শান্তির দেশ বানাই দেন। কার হাতে গেলে কিভাবে গেলে দেশ শান্তি হবে জানি না, দয়া মায়া করে আপনি ইসলামের হাতে দেশ দিয়ে দেন আল্লাহ। আল্লাহ দয়া মায়া করিয়া যত কবরস্থান আশেপাশে আছে, শিকদার বাড়ি, আলাদার বাড়ি বলো, ঘরামি বাড়ি বলো, যত বাড়ির লোক আসছে আল্লাহ যাওয়ার আগে আগে তাদের বাড়ির সকল কবরগুলা জান্নাতের বাগান বানাই দাও। তবারকের জন্য যারা এবছর বন্দোবস্ত করলো, দান সাহায্য করলো, আগামীতে যুবকের একটা গরু দেবে, আপনি কবুল করেন। আর যারা যারা দেবে ওই যুবকদের মনের আশা আকাঙ্ক্ষা পুরা করে দেন আল্লাহ। মাদ্রাসার ছাত্ররা বইয়ে রয়েছে, অনেক ছাত্রের আশা সাবিরির মতো বয়ান করবে। যদি বয়ান করতে চাও বয়ানের নেশা বাদ দিয়ে মাওলার দ্বারে কান্দো। মাওলায় যদি কবুল না করে ভাই কিছু হয় না। মাদ্রাসায় পড়ছি, লজিন থাকতাম, লজিন মাস্টারের ঘরে খাইতাম, একটা টাকা বাবার দিয়া পড়তে পারি নাই ভাই। লজিন মাস্টারের বাড়ির খানা খাইয়া পড়ছি রে, স্বর্ণের চামচ দিয়ে আমি দুনিয়ায় আসি নাই। এই তিন চার বছর হয় কোরবানির গোস্ত আমরা দিতে পারি, খাইতে পারি। এর আগে কোরবানির গোস্ত কি জিনিস, পাশের বাড়তে গরু জবাই দিলে আমরা দুইটা ভাই গলা ধরিয়া ঘরে বইয়া কানতাম। মায়া আমার গলায় গামছা লাগাইয়া কানতে আর কইতো, আল্লাহ আমার সাবিরির এমন গোস্ত খাওয়াবা, মায়ের দোয়া বিফল যায় না। আল্লাহ আল্লাহ কণ্ঠ ঠিক করে দেন। যত ডায়েরিতে দেড়শোর মতো তারিখ লেখা আছে, দেড় শতর মতো ডায়েরিতে তারিখ লেখা আছে, এই শরীর নিয়ে আল্লাহ প্রত্যেকটা জায়গায় অ্যাটেন্ড হওয়ার তৌফিক দিয়ে দিও। যাইতে যদি না পারি মানুষগুলা বিভ্রান্ত হইয়া যাইবে আল্লাহ। দয়া মায়া করে সুস্থতার সাথে মাহফিলে যোগদান করা তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ খাদেম ড্রাইভার সবাইকে ঠিক রাখো, সুস্থ রাখো, আমাদের ফ্যামিলিগুলো কবুল করো। আমার হুমায়ুন কবির সিদ্দিকী ভাই কত কষ্ট করে এই মসজিদে খেদমত করতেছে, আমার ভাইকে ফ্যামিলি বর্গ সহ কবুল করে নাও আল্লাহ। কমিটি বৃন্দ কবুল করে নেন, দয়া মায়া করে মালিক সরমুনার মাহফিল অগ্রহায়ণের কবুল করে নেন আল্লাহ। যারা যাইবে নিয়াত করছে আল্লাহ আপনি সবাইকে যথা টাইমে পৌঁছে দিন আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।